হুট করে কিন্তু ঘোষণা দিয়েছেন যে তারা যমুনা ঘেরাও করবেন। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের ব্যারিকেড।
দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরব না। মুজিব আদর্শের সৈনিকরা।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে দফায় দফায় অগ্নিসংযোগ এবং ককটেল হামলা চালায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। তাদের লকডাউন ঘিরে চলে সহিংস কার্যক্রম। এর মধ্যেই
একটা দিন না পেরোচ্ছে আর এক একটা নতুন সমীকরণ বাংলাদেশে তৈরি হচ্ছে। ফেব্রুয়ারি মাসের নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে এখন সাজো সাজো রব। মৌলবাদীদের তান
ভারতের মধ্যে দিল্লিতে বোমা বিস্ফোরণ হওয়ার পর যখন থেকে বাংলাদেশকে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং হুমকি দিয়ে বসেছে, তখন থেকে ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে এবং অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছে। ডক্টর ইউনূস সরকার ভারতের হাই কমিশনকে কিছুদিন আগে থেকেই বলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা যাতে ভারতের
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে যেই অংশ বিশেষগুলো দেখে আপনারা রীতিমতো অবাক হয়েছেন, সুপ্রিয় দর্শক, তারাই আরো বেশি আপনারা অবাক হতে বাধ্য হবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
ভারতের মধ্যে দিল্লিতে বোমা বিস্ফোরণ হওয়ার পর যখন থেকে বাংলাদেশকে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং হুমকি দিয়ে বসেছে, তখন থেকে ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে এবং অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছে। ডক্টর ইউনূস সরকার ভারতের হাই কমিশনকে কিছুদিন আগে থেকেই বলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা যাতে ভারতের গুরুত্বপূর্ণ কোনো মিডিয়ায় সাক্ষাৎকার না দেয়, সে বিষয়ে যাতে একটু খেয়াল রাখে, ভারতের হাই কমিশনকে দিয়ে ভারতকে বলাচ্ছে এবং আরও অনেক বিষয়ে রিকোয়েস্ট করছে, কিন্তু ভারত কোনো বিষয়ে রিকোয়েস্ট রাখছে না, বরং শেখ হাসিনাকে একেবারেই আনলক করে দিয়েছে। শেখ হাসিনা এখন শুধু ভারতের গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছে না, বিশ্বের যত গুরুত্বপূর্ণ মিডিয়া আছে সকল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছে। আল জাজিরা বলেন, বিবিসি বলেন, সকল জায়গায়। আরও অনেক গুরুত্বপূর্ণ মিডিয়া তো শেখ হাসিনা সাক্ষাৎ দিয়েছে, সেটা আমরা সকলেই কিছুদিন আগেই অবগত হয়েছি। তার উপরে এখন বাংলাদেশের খলিলুর রহমান যিনি আছেন প্রতিরক্ষা উপদেষ্টা, তিনি গত একদিন আগেই ভারত সফরে গিয়েছে। হঠাৎ করে ডক্টর ইউনূস ভারতের হাই কমিশনারকে রিকোয়েস্ট করছে শেখ হাসিনার ব্যাপারে, তারপরে আবার প্রতিরক্ষা উপদেষ্টা বাংলাদেশের হঠাৎ করে ভারত সফর কেন? তাহলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না? সেই বিষয়ে কি একটি সলিউশন আসতে যাচ্ছে এই ডক্টর ইউনূস সরকার, নাকি আরো অনেক বিষয়ে নত হতে বাধ্য হচ্ছে ডক্টর ইউনূস সরকার? আমি অনেক আগেই বলেছি, যখন ভারত বাংলাদেশ সীমান্তের আশেপাশে তিনটা সেনা ছাউনি করেছে এবং বেশি করে সেনাবাহিনী মজুত করছে, তখনই আমি ধরে নিয়েছি বাংলাদেশের ব্যাপার নিয়ে কোনো একটি অজুহাত পেলেই বাংলাদেশে ভারত আক্রমণ করবে। এখন বাংলাদেশের মিডিয়া বলতে শুরু করে দিয়েছে ভারত বাংলাদেশে আক্রমণ করার জন্য অজুহাত খুঁজছে। সে কারণেই দিল্লিতে যে বোমা বিস্ফোরণ হয়েছে, সেই বিস্ফোরণে বাংলাদেশের যোগসাজশ আছে, সেই বিষয়গুলো ফলাওভাবে প্রচার করছে, যাতে সে একটা ইস্যু পেয়ে বাংলাদেশে আক্রমণ করতে পারে। এই সকল বিষয় বুঝতে পেরে ডক্টর ইউনূস এখন হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। একবার বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনকে রিকোয়েস্ট করছে শেখ হাসিনা যাতে কোনো কথা না বলে, যাতে কোনো জায়গায় সাক্ষাৎকার না দেয়, এদিক দিয়ে প্রতিরক্ষা উপদেষ্টাকে ভারতে পাঠিয়ে দিল। আরে ভাই, এগুলা করে কোনো লাভ হবে না। ভারতের যেটা এজেন্ডা, ভারত সেটা করেই ছাড়বে। ভারতের মেইন এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হতে পারবে না। আর দ্বিতীয় এজেন্ডা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের উপর কার্যক্রমে যে নিষেধাজ্ঞা আছে সেটা তুলে নিতে হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দিতে হবে এবং শেখ হাসিনা দেশে ফিরে গেলে কোনো ধরনের প্রশাসনিক হস্তক্ষেপ করতে পারবে না শেখ হাসিনার উপর। এই তিনটা বিষয় যদি ডক্টর সরকার রাজি হয়ে যায়, সকল কিছু ঠিক হয়ে যাবে। তা না হলে হাঁটু কাঁপাকাঁপি করেও লাভ হবে না, স্ট্রোক করতে বাধ্য হবেন এবং বাংলাদেশকে দুমড়ে মুচড়ে ফেলবে ভারত। কারণ ভারত যুদ্ধের থেকে কূটনীতিক খেলা ভালো জানে। কূটনীতিক খেলা দিয়ে যদি যুদ্ধ মতো দুমড়ে মুচড়ে ফেলতে পারে, তাহলে যুদ্ধের প্রয়োজন কি? তাও কিন্তু যুদ্ধ অবস্থা তৈরি করে রেখেছে সীমান্তবর্তী জায়গায়। অলরেডি চিকেন নেকের অনেক মাইল দখল করে ফেলেছে, অনেক বেশি চিকেন নেক বাড়িয়ে ফেলেছে। এটা কিন্তু সত্য কথা। বাংলাদেশের মিডিয়া স্বীকার যেতে বাধ্য হচ্ছে এবং ভারতের অনেক মিডিয়া তো ফলাওভাবে প্রচার করেছে। তাহলে চারিদিক থেকে বাংলাদেশকে ঘিরে ফেলেছে ভারতের সৈন্য দিয়ে, এই দিক দিয়ে কূটনীতিকভাবে প্রেসারে ফেলে দিয়েছে, শেখ হাসিনাকে একেবারে আনলক করে দিয়েছে। শেখ হাসিনা এখন বিভিন্ন জায়গায় সাক্ষাৎ দিচ্ছে। কিছুদিন পরে দেখবেন শেখ হাসিনা ডাইরেক্টলি লাইভে এসে কথা বলছে। তখন বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীরা আরো বেশি উজ্জীবিত হয়ে যাবে এবং সাধারণ জনগণ অনেক বেশি উজ্জীবিত হয়ে যাবে এবং যারা অ্যান্টি আওয়ামী লীগের সেন্টিমেন্টের আছে তারা অটোমেটিক্যালি ভয়ে পালাতে শুরু করবে। অনেক সাধারণ জনগণ তখন আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, যারা শেখ হাসিনাকে পছন্দ করেন তারাও ভয়ে। এটাই হচ্ছে রিয়েলিটি। বাংলাদেশের জনগণ যেদিকে দেখে অবস্থা ভালো সেদিকে গিয়ে দৌড়ানি শুরু করে দেয়, আবার যখন দেখে এদিকের অবস্থা খারাপ আবার এদিকে দৌড়ানি শুরু করে দেয়। এটাই বাস্তব। 16 বছর শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন আমরা বিভিন্ন অলিগলিতে গেলে শুধু দেখতাম আওয়ামী লীগের, আওয়ামী লীগের। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কিছুই নেই। সকলে শুধু আওয়ামী লীগের কথা বলতো, চায়ের দোকানে বলেন, শপিং মলে বলেন, যেখানে বলেন, রিকশায় উঠলে বলেন, সিএনজিতে উঠলে বলেন। কিন্তু যখন আওয়ামী লীগের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, পতনের অবস্থা হয়ে গিয়েছে, শেষ এক মাস শুধু আওয়ামী লীগের বদনাম, আওয়ামী লীগ কিছু করে নাই, শেখ হাসিনা খারাপ, শেখ হাসিনা ফ্যাসিস্ট, সকলে তো শেষ পর্যন্ত ব্রেন ওয়াশ হয়ে রাজপথে নেমে গিয়েছিল। কারণ তখন দেখতে পেয়েছে আওয়ামী লীগের পতন হয়ে যেতে পারে, শেখ হাসিনার অবস্থা খারাপ, তখন সবাই পল্টি খেয়েছে। সেম ভাবে একই ঘটনা ঘটবে, সবাই পল্টি খেয়ে শেখ হাসিনার জয়গান গাবে, আওয়ামী লীগের জয়গান গাবে। অলরেডি শুরু হয়ে গিয়েছে। শেখ হাসিনা এখনো বাংলাদেশে আসে নাই, এখনো ভিডিওতে আসে নাই।